গোপালগঞ্জের ঘটনায় ভারতের দাদাগিরি কিসের ইঙ্গিত? এবং সর্বশেষ জানাবো কার ফাঁদে পা দিয়েছে জামায়াত চরমোনাই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গোপালগঞ্জের ঘটনায় ভারতের দাদাগিরি কিসের ইঙ্গিত? ভারত বাংলাদেশের সবচেয়ে কাছের প্রতিবেশী, সেই হিসেবে হওয়ার কথা ছিল পরম আপন, কিন্তু তাদের আচরণে বারবার প্রকাশ পায় প্রতিবেশী রাষ্ট্রের প্রতি হিংসা, বিদ্বেষ আর দাদাগিরি দেখানোর মন মানসিকতা। ওরা যেন কিছুতেই মানতে চায় না বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি এনসিপির গোপালগঞ্জ সফরকে কেন্দ্র করে আওয়ামী সন্ত্রাসীরা জাগ্রত হয় ভয়ঙ্কর রূপে, হামলা চালায় দলটির কেন্দ্রীয় নেতাদের ওপর। গোপালগঞ্জের সেই রণক্ষেত্র নিয়ে এবার ভারত করছে দাদাগিরি। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সরাসরি ইঙ্গিত দিয়েছেন এই বিষয়ে হস্তক্ষেপের। সম্প্রতি নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে টাইমস নাও এর সাংবাদিক গোপালগঞ্জে জাতীয় পার্টির পদযাত্রা ঘিরে সহিংসতার বিষয়ে ভারতের প্রতিক্রিয়া জানতে চাইলে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমরা এই অঞ্চলের সব ঘটনা ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করি এবং প্রয়োজনে পদক্ষেপ নেই। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারতের এই দাদাগিরি নতুন কিছু নয়, কিন্তু দাদাবাবুরা বারবার ভুলে যায় তাদের পাঁচাটা স্বৈরাচার বাহিনী আর বাংলাদেশের ক্ষমতার মসনদে বসে নেই। হাসিনা যেভাবে দেশ চালিয়েছিল ভারতের পোষা বিশেষ গোয়েন্দা বাহিনী দিয়ে, তাতে দেশের সকল কিছুই নিয়ন্ত্রণে ছিল ভারতের। হাসিনা ছিল পুতুল, দিল্লি থেকে নরেন্দ্র মোদীর মাস্টার প্ল্যানে চলত বাংলার হালচাল। এদিকে ফ্যাসিস্ট হাসিনার এলাকা গোপালগঞ্জ ইস্যুতে এভাবে ভারতের হস্তক্ষেপ করতে চাওয়ার বিষয়টি নিয়ে সর্বমহলে চলছে নানা আলোচনা সমালোচনা। আওয়ামী সন্ত্রাসীদের এনসিপি নেতাদের ওপর এই নেক্কারজনক হামলায় ভারতের ষড়যন্ত্র আর হাত রয়েছে বলে ইতিমধ্যে দলটির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। আর ফ্যাসিস্ট হাসিনা ও নিষিদ্ধ ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেনের একাধিক অডিও বার্তা ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় দিল্লিতে বসেই গোপালগঞ্জবাসীকে তারা এনসিপির ওপর হামলার নির্দেশ দিচ্ছে। সবগুলো বিষয় একত্রে করে বিশ্লেষকরা বলছেন, গোপালগঞ্জের এই হামলার দায় কিছুতেই এড়াতে পারে না ভারত। গোপালগঞ্জ রণক্ষেত্র হওয়ার পেছনে রয়েছে প্রতিবেশীদের গভীর ষড়যন্ত্র। এর পেছনে তারা দেখিয়েছেন বেশ কিছু শক্ত যুক্তিও। প্রথমত, গোপালগঞ্জের এই ঘটনার পরপরই ভারতের এভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যু হস্তক্ষেপের কথা বলা। প্রতিদিনই যেখানে কোনো না কোনো রাজনৈতিক সহিংসতা ঘটে মোটামুটি বিশ্বের সব দেশেই, ভারত আর বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। কিন্তু এনসিপির এই পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জের রণক্ষেত্র বানানোর ঘটনায় ভারত কেন এত উদ্বিগ্ন? অন্য কোনো দেশের কোনো ঘটনা বা বাংলাদেশে তো অন্য ঘটনা নিয়ে তো তাদের কথা বলতে দেখা যায় না। তাই বিশেষজ্ঞরা বলছে, গোপালগঞ্জ রণক্ষেত্রের পেছনে রয়েছে ভারতের প্রত্যক্ষ ইন্ধন। দ্বিতীয়ত, চব্বিশের গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা সহ তার দলের নেতাদের যেখানে ঠাঁই দেয়নি বিশ্বের অন্য কোনো দেশ, সেখানে ভারত আশ্রয় দিয়েছে বুক ফুলিয়ে। কিন্তু আশ্রয় দিয়েই ক্ষান্ত হয়নি দাদারা, রীতিমতো হাসিনাকে ফেরানোর জন্য উঠে পড়ে লেগেছে ওরা। আর এর অংশ হিসেবে ভারতের সহযোগিতায় দিল্লিতে বসেই ফ্যাসিস্ট হাসিনা আর সন্ত্রাসী সাদ্দামের অডিও আর ভিডিও বার্তায় এনসিপির ওপর হামলার সরাসরি ঘোষণা আসে বলেই মনে করছেন বিশ্লেষকরা। তৃতীয়ত, এগিয়ে আসছে জাতীয় নির্বাচনের সময়। নিষিদ্ধ হয়েছে ভারতের পাঁচাটা খুনি হাসিনার দল আওয়ামী লীগ। সুতরাং সুস্থ স্বাভাবিক অবস্থায় হাসিনাকে বাংলাদেশে প্রবেশ করানো এবং আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিশ্চিত করা পুরোপুরি অসম্ভব। তাই গোপালগঞ্জে আওয়ামী লীগের থেকে যাওয়া দোসরদের উস্কে দিয়ে পুরো দেশব্যাপী অরাজকতা এবং বিশৃঙ্খল পরিবেশ তৈরির মাধ্যমে হাসিনাকে বাংলাদেশে প্রবেশের সুযোগ করে দেওয়াই ছিল ভারতের উদ্দেশ্য, যাতে আবারও বাংলাদেশে এসে হাসিনা অংশ নিতে পারে নির্বাচনে আর ভারতও বাংলাদেশে তাদের অঘোষিত দুঃশাসন পরিচালনা করতে পারে। চতুর্থত, গোপালগঞ্জের রণক্ষেত্রের ইস্যুকে বিশ্বের সামনে বড় করে দেখিয়ে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করা আর বিশ্বব্যাপী দেশ শাসনের ব্যবস্থা প্রশ্নবিদ্ধ করার মাধ্যমে এই সরকারকে পদত্যাগে বাধ্য করা। পাশাপাশি সেই সুযোগ কাজে লাগিয়ে হাসিনাকে বাংলাদেশে প্রবেশ করানোর অবস্থা তৈরি করার মাধ্যমে বাংলাদেশের দাদাবাবুদের শাসন ব্যবস্থা কায়েম করা। বিশ্লেষকদের মতে এসব কারণেই মূলত ভারত গোপালগঞ্জ ইস্যুতে দাদাগিরি দেখাতে চাইছে। তবে এখন দিন বদলেছে, হাসিনা পালিয়েছে চোরের মতো লেজ গুটিয়ে, ক্ষমতায়ও এসেছে পালাবদল। বিশ্ব শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার কখনোই বাংলাদেশের বিষয়ে ভারতের দাদাগিরি বরদাস্ত করবে না। দায়িত্ব নেওয়ার প্রায় এক বছরে দেখা গেছে সেই চিত্রই। ভারতের চোখে চোখ রেখে দাদাবাবুদের সমস্ত দম্ভ আর অহংকার চূর্ণ করে অসাধারণ শাসন ব্যবস্থার নজির গড়েছেন এই মাস্টারমাইন্ড। কার ফাঁদে পা দিয়েছে জামায়াত চরমোনাই? রাজনীতির মাঠে বিএনপিকে এক ঘরে করার ফন্দি আঁটছে কেউ কেউ। নিজের ঘর সামলানোর মুরদ নেই, কিন্তু রাজ্য শাসনের স্বপ্নে বিভোর তারা। ভাবখানা এমন, মুই কি হনুরে। পাঁচ আগস্টের পরপর জামায়াতে ইসলামী বিএনপির বিরুদ্ধে ফ্রাঙ্কেনস্টাইনের দানবের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। নিজ পাতিলের খবর না থাকলেও অন্যের সাম্রাজ্য ধ্বংসের ষড়যন্ত্রে লিপ্ত দলটি। বিএনপি দুধে ধোয়া তুলসী পাতা নয়, কিন্তু এই মুহূর্তে বিএনপির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অনিবার্য কাণ্ডারি।
এই বাস্তবতাকে অস্বীকার করতে চাইছে জামায়াত ইসলামী। আগস্টের গণ অভ্যুত্থানের পরপরই পরিকল্পিতভাবে বিএনপিকে কোণঠাসা করতে বক্তৃতা, বিবৃতি এবং অনলাইন মাধ্যমে প্রচারণা চালিয়ে যাচ্ছে। সাথে সঙ্গী হিসেবে বেছে নিয়েছে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলনকে। শুরুতে জামায়াতের পরিকল্পিত বক্তা মিজানুর রহমান আজহারিকে দেশে এনে শোডাউন করে জামায়াত ইসলামী। আজহারির ডায়ালগ ছিল, একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। পরে রাজনৈতিক মঞ্চেও জামায়াত নেতারা বারবার একই ডায়ালগ উচ্চারণ করেন। এরপর রাখ ঢাক না রেখে প্রকাশ্যে জামায়াত বক্তৃতা, বিবৃতি এবং তাদের প্রশিক্ষিত অনলাইন অ্যাক্টিভিস্ট দিয়ে বিএনপি বিরোধী প্রচারণায় নামে। দেরিতে হলেও বিএনপি নেতারা বুঝতে পেরেছেন রাজনীতি থেকে বিএনপিকে মাইনাসের ষড়যন্ত্রে লিপ্ত তারা। বিএনপিও এখন জামায়াতকে ছাড় দিয়ে কথা বলছে না, কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে উপযুক্ত প্লেয়ারের অভাবে পিছিয়ে রয়েছে বিএনপি। সর্বশেষ মিটফোর্ডে ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আরেকবার সুযোগ নেয় জামায়াত ও সহযোগী সংগঠনগুলো। তারা বিএনপির চাঁদাবাজির বিষয়টি সামনে এনে দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি পালন করে। নিঃসন্দেহে মিটফোর্ড হত্যাকাণ্ড এই সময়ের সবচেয়ে বর্বর ও নৃশংস ঘটনা। কিন্তু জামায়াতের প্রতিবাদের আড়ালে ছিল বিএনপিকে ঘায়েল করাই উদ্দেশ্য। এই আন্দোলনে তারা সঙ্গী হিসেবে পেয়েছে ইসলামী আন্দোলনকে। এই দলও বিএনপির বিরুদ্ধে রাজনৈতিক ফায়দা হাসিলের লক্ষ্যে মাঠে নেমেছে। এদিকে জামায়াত নেতা শফিকুল ইসলাম মাসুদ সোহাগ হত্যাকাণ্ডের প্রতিবাদ মিছিলে দাঁড়িপাল্লা প্রতীকের সঙ্গে স্লোগান তুলেন। স্বভাবতই প্রশ্ন জাগে, ডাল মে কুছ কালা হ্যায়। অথচ কিছুদিন আগে গাজীপুরে মসজিদের ইমাম রইস উদ্দিনকে মিথ্যা অভিযোগ এনে প্রকাশ্যে মব সৃষ্টি করে পিটিয়ে হত্যা করা হয়েছে। এর প্রতিবাদে সুন্নি আলেমরা ছাড়া কাউকেই প্রতিবাদে সরব হতে দেখা যায়নি। জামায়াত শিবির চরমোনাই কেউই রাজপথে নেমে আসেননি, বরং পুলিশে মামলা দিতে গেলে থানার ভেতর তথাকথিত তৌহিদি জনতা মব সৃষ্টি করেছে। আন্দোলনে পুলিশি হয়রানির পাশাপাশি চট্টগ্রামে সুন্নিদের ওপর জামায়াত শিবির আক্রমণ করেছে। এ থেকে কি প্রমাণিত হয়? অন্যায়ের প্রতিবাদ নাকি রাজনৈতিক ফায়দা হাসিল? দু হাজার এক সাল থেকে বিএনপির ধামাধরা ছিল জামায়াত। প্রায় দুই যুগ বিএনপিকে ইসলামী মূল্যবোধ সম্পন্ন দল বলে আসলেন জামায়াত নেতারা, কিন্তু এখন এই দলটিকে আওয়ামী লীগের চেয়ে খারাপ প্রমাণ করতে আদা জল খেয়ে নেমেছেন তারা। এর উদ্দেশ্য কি ক্ষমতা? ডক্টর শফিকুর রহমানের আমলে বিএনপির বিরুদ্ধে জামায়াত অনেকটা ফ্রাঙ্কেনস্টাইনের দানবের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। ফ্রাঙ্কেনস্টাইন একটি ভুতুড়ে গল্পের চরিত্র। বিখ্যাত ইংরেজ লেখিকা মেরি শেলি তার Frankenstein or the Modern Prometheus উপন্যাসে দেখিয়েছেন, ফ্রাঙ্কেনস্টাইন নামের বিজ্ঞানী মৃত মানুষের হাড়গোড় একত্রিত করে বৈজ্ঞানিক উপায়ে তাতে প্রাণ সঞ্চারের চেষ্টা চালান।
এতে তিনি সফল হলেও হাড়গোড় থেকে জীবিত মানুষের বদলে এক দানবের জন্ম হয়। এই দানবই পরবর্তীতে ফ্রাঙ্কেনস্টাইনের ভাই ও স্ত্রীকে মেরে ফেলে এবং স্বয়ং ফ্রাঙ্কেনস্টাইনকে মারতে উদ্যত হয়। বর্তমানে জামায়াত বিএনপি বিরোধী অবস্থান সেই গল্পটি মনে করিয়ে দেয়। স্বৈরাচারী আওয়ামী সরকারের আমলে যুদ্ধাপরাধের মামলায় জামায়াতের এখন ত্রাহি ত্রাহি অবস্থা, তখন একমাত্র ভরসা ছিল বিএনপি। বেগম জিয়া যুদ্ধাপরাধের মামলায় জামায়াত নেতাদের পক্ষে বক্তৃতা বিবৃতি দিয়েছেন। শেখ হাসিনা তখন বিএনপিকে জামায়াতের সঙ্গ ছাড়ার পরামর্শ দেন, কিন্তু যুদ্ধের মাঠে জোট সঙ্গীকে একা ফেলে যায়নি বিএনপি। জামায়াতের দলীয় নিবন্ধন বাতিল হয় দু হাজার তেরো সালে, আর তেরো সালে জাতীয় সংসদ নির্বাচনে যায়নি জামায়াত বিএনপি। কথিত আছে, নিবন্ধন বাতিল হওয়ায় জামায়াতই বিএনপিকে নির্বাচনে না যেতে প্ররোচিত করে। দু হাজার আঠারো সালে নিবন্ধন বাতিল হওয়ায় জামায়াত ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করে। বিএনপি তাদেরকে বাইশটি আসন ছেড়ে দেয়। দু হাজার চব্বিশের নির্বাচন বিএনপির নির্বাচন বয়কট করলে জামায়াতও বাদ পড়ে। এই পুরো সময়ে বিএনপির পিঠে চড়ে জামায়াত নিজেদের রক্ষা করে। সর্বশেষ দু হাজার চব্বিশে জুলাই আন্দোলন চলাকালে জামায়াতকে দল হিসেবে নিষিদ্ধ করা হয়। তখন বিএনপি জামায়াত নিষিদ্ধের প্রতিবাদে সরব হয় এবং বিবৃতি দেয়। কিন্তু এখন জামায়াতের ভূমিকা বিএনপিকে আওয়ামী লীগের ন্যায় দেশ ছাড়া করার মতো। অবশ্য বেগম খালেদা জিয়া জামায়াতকে নিয়ে একটি বক্তব্য দিয়েছিলেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।